আমার মাথার চুলগুলো যদি ঠিক হয়ে যায় তাতে আমার চলবে, কারণ এই চুলগুলোর জন্য আমি সমাজে যাইতে পারি না, এই চুলগুলোর জন্য আমি মানুষ থেকে দূরে থাকতে হয়। যারা দেখবেন সারা মাথা চুল নাই, তারা দেখবেন মাথাটা পেঁচাইয়া রাখে যেন মানুষ না বুঝতে পারে। হয়তো টুপি পরে রাখে, নামাজ পড়ুক আর না পড়ুক টুপিটা ঠিকই পরে রাখে। ওই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করলেন তোমার কি চাওয়ার আছে, ওই ব্যক্তি বললেন আমার তেমন কিছু চাওয়ার নাই, আমার মাথার চুলগুলো যদি ঠিক হয়ে যায় তাতে আমি খুশি। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, সাথে সাথে নতুন চুল গজায় উঠল। ফেরেশতা বলতেছেন তোমার কি এমন সম্পদ রয়েছে যা তুমি অতি পছন্দ করো? ওই ব্যক্তি বলতেছেন আমার পছন্দের একটা সম্পদ হলো, সেই সম্পদটা হলো গাভী। ফেরেশতা এবার তাকে একটা গর্ভবতী গাভী দিয়ে দিলেন এবং দোয়া করে দিলেন, আল্লাহ তাআলা তোমার এই সম্পদের মধ্যে বরকত দান করুক। তৃতীয় ব্যক্তির কাছে যখন গেলেন, ওই অন্ধ ব্যক্তির কাছে যখন গেলেন, গিয়া জিজ্ঞাসা করতেছে, ও আল্লাহর বান্দা, তোমার কি এমন চাওয়া পাওয়া আছে? যদি থাকে তুমি বলতে পারো, আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। অন্ধ ব্যক্তি বলতেছেন আমার তো কোনো কিছু পাওয়া চাওয়ার নাই, তবে আমি এই চক্ষু দুইটা আমার নাই, এই চক্ষুর কারণে আমি জমিন আল্লাহ তাআলার নিয়ামতগুলো দেখতে পাই না, এই দুই চক্ষু যদি আমি পেয়ে যাই তাহলেই আমার চলবে। ফেরেশতা তার চোখের মধ্যে হাত বুলাইয়া দিলেন এবং তার চক্ষু ভালো হয়ে গেলেন। ফেরেশতা বলতেছেন তোমার কি এমন কোনো সম্পদ আছে কিনা যা তোমার অতি পছন্দ? ওই অন্ধওয়ালা ব্যক্তি বলতেছেন আমার কাছে একটা সম্পদ বড় পছন্দনীয়, সেই সম্পদটা হলো বকরি। ফেরেশতা এবার তাকে একটা গর্ভবতী বকরি দিয়ে দিলেন। বকরি দিয়া তার বকরি হাত তুলে দিলেন এবং তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা তোমার এই বকরির এই সম্পদের মধ্যে বরকত দান করুক। তাদের সম্পদের মধ্যে আল্লাহ তাআলা এতটাই বরকত দান করলেন, তারা যখন তাদের সম্পদ, তাদের গাভী, তাদের বকরি, তাদের উটগুলো যখন তারা মাঠের মধ্যে চড়াইতে হয়, তখন তারা খোলা আকাশে বিশাল বড় একটা মাঠের মধ্যে তাদের এই উটগুলো, বকরিগুলো, গাভীগুলোকে চড়াইতে হয়। ছোট জায়গায় জায়গা হয় না, বড় জায়গাতে তাদের এই সম্পদগুলোকে চড়াইতে হয়। আল্লাহ তাআলা তাদের সম্পদের মধ্যে এরকমভাবে বরকত দান করেছেন।
আল্লাহ তাআলা তো তাদেরকে পরীক্ষা করতে চাইলেন। কিছুদিন পর ফেরেশতা আবার আল্লাহ তাআলা ফেরেশতাকে তাদের কাছে পাঠিয়েছেন। ফেরেশতারা ফেরেশতা যুবক বেশে গিয়ে তাদের কাছে গিয়ে বলতেছেন, প্রথমে ওই দবল রোগীর কাছে গেলেন। ধবল রোগীর কাছে গিয়ে বলতেছেন, অ ধনাঢ্য ব্যক্তি, আমি তো একজন মুসাফির মিসকিন, আমার তো আমার মাল সামান কিছু নাই, তোমার এই সম্পদগুলো, বিশাল সম্পদগুলো থেকে যদি একটা উট আমাকে দিয়ে দাও, আমি এই উট দ্বারা আমি আমার সফরের গন্তব্যে পৌঁছতে পারবো, আর যদি না দাও তাহলে আমি এখানে পড়ে থাকতে হবে। ওই দবল লুগিওয়ালা ব্যক্তি বলেন, আমি তোমাকে আমার সম্পদ থেকে সম্পদ দিব না, একটা উটও দিব না, কারণ এই সম্পদগুলো আমার বাপ দাদার থেকে পাওয়া। বলেন না নাউজুবিল্লাহ। মুমিনের জীবনটাই বড় আশ্চর্য। মুমিন যখন কিছু পায় তখন শুকরিয়া আদায় করে, বলে আলহামদুলিল্লাহ। আর যখন কোনো কিছু হারিয়ে ফেলে তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করিয়া তিনি ধৈর্যহীনতার সাথে বসে থাকেন, ধৈর্য ধারণ করে বসে থাকে যে আল্লাহ তাআলা আমাকে দিবে অবশ্যই, আজকে না হয় কালকে, কালকে না হয় পরশুদিন, পরশুদিন না হয় একদিন না একদিন মরণের আগে আল্লাহ তাআলা আমাকে এই জিনিসটা দিবেন, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা বুখারী শরীফে বর্ণিত আরেকটি হাদিস, আল্লাহ তাআলা তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন। তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাইলেন। সরকার দো আলম নবী বলেন, আল্লাহ তাআলা তাদেরকে তাদের কাছে ফেরেশতাদেরকে পাঠাইলেন। স্বয়ং ফেরেশতা যুবকের বেশ ধরিয়া ওই জমানার তিনজন ব্যক্তি ছিল। তিনজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি ছিল ডবল ডবল লুগি, ওই যে কি বলে সাদা, সারাটা শরীর সাদা থাকে, চামড়াগুলো সাদা থাকে, এটাকে ধবল রুগী বলে। ওই ব্যক্তির ধবল রুগী ছিল, তার সারাটা চামড়া একবারে সাদা ছিল। দুই নম্বর ব্যক্তি ছিল, তার মাথায় ছিল টাক, তার মাথা সারা মাথায় কোনো চুল ছিল না। তিন নম্বর তিন নম্বর ব্যক্তিটা অন্ধ ছিল। সরকার দো আলম নবী বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ তাআলা স্বয়ং ফেরেশতাদেরকে তাদের কাছে পাঠাইলেন। ফেরেশতা গিয়া প্রথমে ওই ডবল রোগীর কাছে গেলেন। ওই ডবল রোগীর কাছে গিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, তোমার কি কোনো কিছু পাওয়ার আছে কিনা, তোমার কোনো চাহিদা আছে কিনা তুমি বলতে পারো। ধবল রোগী বলে, আমার তো তেমন কিছু চাওয়া পাওয়া নাই, তবে আমার এই রোগটা যদি আমার সরে যায় আমি আল্লাহ তাআলার শুকর আদায় করব। ফেরেশতা তার শরীরের মধ্যে বুলাইয়া দিলেন, সাথে সাথে তার চামড়াগুলো ভালো হয়ে গেল। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দা, তোমার এমন কি সম্পদ আছে সেই সম্পদের প্রতি তোমার বড় আগ্রহ? ওই ব্যক্তি বলতেছেন, আমার কাছে আমার আল জাবালু উট বড় পছন্দনীয় জিনিস। আল্লাহ তাআলা ওই ফেরেশতা ওই ব্যক্তিকে একটা একটা গর্ভবতী উটনি দিয়ে দিলেন। উটনি দিয়া তা বলতেছেন, আল্লাহ তাআলা তোমার এই সম্পদের মধ্যে বরকত দান করুক। আবার দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন। দ্বিতীয় ব্যক্তি টাকওয়ালা ব্যক্তি, ওনার কাছে গিয়ে জিজ্ঞাসা করতেছেন, ও আল্লাহর বান্দা, তোমার কি এমন কিছু পাওয়ার আছে কিনা যা তুমি চাইবা আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে? যদি এরকম চাওয়া থাকে তুমি বলতে পারো। ওই ব্যক্তি বলতেছে, আমার তো কোনো কিছুর দরকার নাই, আমার মাথার চুলগুলো যদি ঠিক হয়ে যায় তাতে আমার চলবে, কারণ এই চুলগুলোর জন্য আমি সমাজে যাইতে পারি না, এই চুলগুলোর জন্য আমি মানুষ থেকে দূরে থাকতে হয়। যারা দেখবেন সারা মাথা চুল নাই, তারা দেখবেন মাথাটা পেঁচাইয়া রাখে যেন মানুষ না বুঝতে পারে। হয়তো টুপি পরে রাখে, নামাজ পড়ুক আর না পড়ুক টুপিটা ঠিকই পরে রাখে। ওই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করলেন, তোমার কি চাওয়ার আছে? ওই ব্যক্তি বললেন, আমার তেমন কিছু চাওয়ার নাই, আমার মাথার চুলগুলো যদি ঠিক হয়ে যায় তাতে আমি খুশি। ফেরেশতা তার মাথায় হাত মুলিয়ে দিলেন, সাথে সাথে নতুন চুল গজায় উঠল। ফেরেশতা বলতেছেন, তোমার কি এমন সম্পদ রয়েছে যা তুমি অতি পছন্দ করো? ওই ব্যক্তি বলতেছেন, আমার পছন্দের একটা সম্পদ হলো, সেই সম্পদটা হলো গাভী। ফেরেশতা এবার তাকে একটা গর্ভবতী গাভী দিয়ে দিলেন এবং দোয়া করে দিলেন, আল্লাহ তাআলা তোমার এই সম্পদের মধ্যে বরকত দান করুক। তৃতীয় ব্যক্তির কাছে যখন গেলেন, ওই অন্ধ ব্যক্তির কাছে যখন গেলেন, গিয়া জিজ্ঞাসা করতেছে, ও আল্লাহর বান্দা, তোমার কি এমন চাওয়া পাওয়া আছে? যদি থাকে তুমি বলতে পারো, আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। অন্ধ ব্যক্তি বলতেছেন, আমার তো কোনো কিছু পাওয়া চাওয়ার নাই, তবে আমি এই চক্ষু দুইটা আমার নাই, এই চক্ষুর কারণে আমি জমিন আল্লাহ তাআলার নিয়ামতগুলো দেখতে পাই না, এই দুই চক্ষু যদি আমি পেয়ে যাই তাহলেই আমার চলবে।
ফেরেশতা তার চোখের মধ্যে হাত বুলাইয়া দিলেন এবং তার চক্ষু ভালো হয়ে গেলেন। ফেরেশতা বলতেছেন, তোমার কি এমন কোনো সম্পদ আছে কিনা যা তোমার অতি পছন্দ? ওই অন্ধওয়ালা ব্যক্তি বলতেছেন, আমার কাছে একটা সম্পদ বড় পছন্দনীয়, সেই সম্পদটা হলো বকরি। ফেরেশতা এবার তাকে একটা গর্ভবতী বকরি দিয়ে দিলেন। বকরি দিয়া তার বকরি হাত তুলে দিলেন এবং তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা তোমার এই বকরির এই সম্পদের মধ্যে বরকত দান করুক। তাদের সম্পদের মধ্যে আল্লাহ তাআলা এতটাই বরকত দান করলেন, তারা যখন তাদের সম্পদ, তাদের গাভী, তাদের বকরি, তাদের উটগুলো যখন তারা মাঠের মধ্যে চড়াইতে হয়, তখন তারা খোলা আকাশে বিশাল বড় একটা মাঠের মধ্যে তাদের এই উটগুলো, বকরিগুলো, গাভীগুলোকে চড়াইতে হয়। ছোট জায়গায় জায়গা হয় না, বড় জায়গাতে তাদের এই সম্পদগুলোকে চড়াইতে হয়। আল্লাহ তাআলা তাদের সম্পদের মধ্যে এরকমভাবে বরকত দান করেছেন। আল্লাহ তাআলা তো তাদেরকে পরীক্ষা করতে চাইলেন। কিছুদিন পর ফেরেশতা আবার আল্লাহ তাআলা ফেরেশতাকে তাদের কাছে পাঠিয়েছেন। ফেরেশতারা ফেরেশতা যুবক বেশি গিয়ে তাদের কাছে গিয়ে বলতেছেন, প্রথমে ওই দবল রোগীর কাছে গেলেন। ধবল রোগীর কাছে গিয়ে বলতেছেন, অ ধনাঢ্য ব্যক্তি, আমি তো একজন মুসাফির মিসকিন, আমার তো আমার মাল সামান কিছু নাই, তোমার এই সম্পদগুলো, বিশাল সম্পদগুলো থেকে যদি একটা উট আমাকে দিয়ে দাও, আমি এই উট দ্বারা আমি আমার সফরের গন্তব্যে পৌঁছতে পারবো, আর যদি না দাও তাহলে আমি এখানে পড়ে থাকতে হবে। ওই ডবল রোগীওয়ালা ব্যক্তি বলেন, আমি তোমাকে আমার সম্পদ থেকে সম্পদ দিব না, একটা উটও দিব না, কারণ এই সম্পদগুলো আমার বাপ দাদার থেকে পাওয়া। বলেন না নাউজুবিল্লাহ। দেখছেন, সাথে সাথে পোল্টি সে বলতেছে, এই সম্পদগুলো আমার বাপ দাদার থেকে পাও না, আমার বাপ দাদা আমার এই সম্পদগুলো দিয়ে দিয়েছে, আর আমি ধীরে ধীরে এই সম্পদগুলোকে বাড়াইতে থাকি। সাথে সাথে পোল্টি মারছে। ফেরেশতা বলতেছেন, ও আল্লাহর বান্দা, তোমাকে তো মনে হয় আমার চিনা চিনা লাগতেছে, তুমি তো, তোমার তো একটা রোগ ছিল, ডবল রোগ, তোমার মানুষ তোমার কাছে ফিরত না, তো মানুষ তোমার থেকে দূরে থাকত, ওই দবলওয়ালা ব্যক্তি বলেন, কোষ্ঠীকালেও আমার এই রোগ ছিল না। নাউজুবিল্লাহ। সে সাথে সাথে বলে, আমার এই রোগ তো কোনোদিনই ছিল না, আমার এই রোগ থাকবে কোথায় থেকে? আমার এই সম্পদগুলো আমার বাবা মা আমাকে দিয়ে দিয়েছে, আমার দাদার থেকে আমার বাবার কাছে আসছে, আর আমার বাবার থেকে আমি এই সম্পদগুলোর মালিক হয়েছি। ফেরেশতা আবার দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন। প্রথমে ওই ব্যক্তিকে বলতেছেন, যদি তুমি আগে যদি দবল রোগী হয়ে থাকো, আর কোনো ব্যক্তি যদি তোমার এরকমভাবে যদি তুমি ভালো করিয়া তোমার সম্পদগুলো যদি তোমার মা বাবার না দেওয়া না হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু আগে যেরকম ছিল এরকম হয়ে যাইবা। ফেরেশতা এই কথা বলিয়া তোমার কাছ থেকে চলে গেলেন। আবার দ্বিতীয়বার ওই টাকওয়ালা রুগীর কাছে গেলেন। রুগীর কাছে যাওয়ার পরে বলতেছেন, ও আল্লাহর বান্দা, ও ধনাঢ্য, আমি দূর বহুদূর সফরের জন্য এসেছি, যদি তোমার এই গাভী থেকে যদি একটা গাভী, শুধু একটা গাভী যদি আমাকে দান করো, তাহলে আমি মনে হয় আমার সফর গন্তব্যে পৌঁছতে পারবো, না হয় আমার এখানে থাকতে হবে। ওই টাকুওয়ালা ব্যক্তি বলতেছেন, আমি আমার সম্পদ থেকে দিতে পারবো না, তুমি আমার থেকে চলে যাও। নাউজুবিল্লাহ বলেন। এই দ্বিতীয় ব্যক্তি উনিও পোল্ট্রি মারছেন, উনিও বলতেছেন এই সম্পদগুলো আমার বাপদাদার থেকে পাওয়া, আমার বাপদাদা আমাকে দিয়ে গিয়েছেন, আর এই সম্পদগুলোকে আমি আস্তে আস্তে বাড়িয়েছি। ফেরেশতা আবার বলতেছেন, অধনাট্যক ব্যক্তি, তুমি তো একসময় গরিব ছিলা, তোমাকে মনে হয় চিনা চিনা লাগতেছে, কোনো একদিন তোমার কাছে কোনো যুবক আসছিল কিনা, যে যুবক আইসা তোমার মাথায় হাত বুলে দিয়েছে আর তোমার মাথার চুলগুলো নতুন করে গজিয়েছে। বলে, না, কষ্টিংকালেও না, আমার মাথায় কোনোদিন এই টাকওয়ালা রোগ ছিল না, আমার কোনোদিন মাথা টাক ছিল না, আমার মাথা সবসময় ভালো ছিল। হ্যাঁ, আর এই সম্পদগুলো আমারই, আমার বাপদাদা থেকে পাওয়া, যাও তুমি এখান থেকে চলে যাও। ফেরেশতা বলতেছেন, যদি তোমার এই সম্পদগুলো যদি তোমার বাপদাদাকে যদি না পাওয়া হয়, তাহলে তুমি আরেক আগে যেরকম ছিল তুমি এরকম হয়ে যাইবা। ফেরেশতা আবার চলে গেলেন তৃতীয় ব্যক্তির কাছে, ওই অন্ধ ব্যক্তির কাছে গেলেন। অন্ধ ব্যক্তির কাছে গিয়া বলতেছেন, অধনাটক, আমি দূর বহুদূর সফরে আসছিলাম, আমার মাল সাবান হারিয়ে গিয়েছে, মাল সাবান শেষ হয়ে গিয়েছে, এখন যদি তোমার এই সম্পদগুলো থেকে যদি তুমি একটা বকরি দান করো, আমি মনে হয় আমার সফর শেষ করতে পারবো। অন্ধ ব্যক্তি বলে, আমার তো কিছুই ছিল না, আমার বাপ দাদার কোনো সম্পদ ছিল না, আমি একদিন গরিব ছিলাম, আমাকে আল্লাহ তাআলা এই সম্পদগুলো দিয়েছেন। যাও ওই মাঠের মধ্যে যে বকরিগুলো দেখতেছো, যতটুকু তোমার প্রয়োজন হয় ওইটুকুই তুমি নিয়ে চলে যাও। বলেন না সুবহানাল্লাহ। এই অন্ধ ব্যক্তি বলতেছেন, আহারে আমার তো কিছুই ছিল না, আমি একদিন বস্ত্রহীন ছিলাম, আল্লাহ তাআলা আমাকে বস্ত্র দান করেছেন। আমার তো একদিন সম্পদ ছিল না, আমাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন। আমি একদিন অন্ধ ছিলাম, পৃথিবীর কিচ্ছু আমি দেখতে পাইতাম না, কিন্তু কোনো এক যুবকের হাত ছোঁয়ায় আমাকে আল্লাহ তাআলা চক্ষু দান করেছেন এবং আমার এই সম্পদের মধ্যে বরকত দান করেছেন। এখন আমি এই সম্পদগুলোকে যতটুকু আমার প্রয়োজন আমি নিজে ব্যবহার করব, আর বাকি সম্পদগুলো আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিতে চাই। ফেরেশতা বলতেছেন, ও আল্লাহর বান্দা, আমি কোনো সাধারণ মানুষ না, আমি হইলাম আল্লাহ তাআলা থেকে প্রেরিত ফেরেশতা। ফেরেশতা এবার বলতেছেন, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন তোমাকে পরীক্ষা করার জন্য। তোমার মতো আরো দুইজন ব্যক্তি ছিল, তাদেরকেও আমি এরকমভাবে হাত বুলানোর মাধ্যমে তাদেরকে রোগ থেকে ভালো করে দিয়েছিলাম এবং তাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছিল। আমি সম্পদের মধ্যে হাত বুলিয়ে দিয়ে দোয়া করেছিলাম আল্লাহ তাআলা যেন তাদের সম্পদের মধ্যে বরকত দান করে। কিন্তু তুমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করেছো, কিন্তু ওই ব্যক্তিগুলো আল্লাহ তাআলার সাথে নিমক হারামি করেছে, সেই জন্য তারা তার সম্পদগুলো হারিয়ে ফেলেছে, তারা আগের মতো হয়ে গিয়েছে, তারা আগের মতো হয়ে গিয়েছে। যেই ব্যক্তি ডবল রোগী ছিল সেই ব্যক্তি আবার দবদবে সাদা তার শরীর হয়ে গেল, তার সম্পদগুলো কোথাও যেন উধাও হয়ে গেল, সে বুঝতেও পারল না, সে তার সম্পদ খুঁজে পায় না। সে চায়া দেখে তার সারা শরীর আগের মতো ওই যে একদিন ছিল, এখন সে চিন্তা করতেছে, হায় রে আমি কি করলাম, আমি কি করলাম। তখন ওই টাকওয়ালা ব্যক্তি তিনিও এরকমভাবে মাথায় হাত দিয়ে বলতেছে, হায় রে আমার তো চুল নাই, আমার তো সম্পদও নাই, কোনো কিচ্ছুই নাই, আমি আল্লাহ তাআলার কত বড়ই না নাফরমানি করলাম। ফেরেশতা বলতেছেন, ও আল্লাহর বান্দা, অন্ধ ব্যক্তিকে বলতেছেন, ফেরেশতা বলতেছেন, আল্লাহ তাআলা তোমার এই সম্পদের মধ্যে আরো বেশি করে বরকত দান করুক, আল্লাহ তাআলা তোমার এই সম্পদের মধ্যে আরো বেশি করে সম্পদ দান করুক, কারণ তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছ। তো এক নম্বর আমাদের ধৈর্য থাকতে হবে, দুই নম্বর আমাদের শুকরিয়া থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম, আমি তোমাকে যেই নিয়ামতগুলো দিব সেই নিয়ামতগুলো তুমি ভক্ষণ করিয়া আমি রবের শুকর আদায় করো। যদি নিয়ামত খাইয়া যদি তুমি আমার শুকর আদায় করো, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাকে নিয়ামত বাড়িয়ে দিব। যদি শুকর গুজার হইতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে নিয়ামত আরও বাড়াইয়া দিব। সেই জন্য মুহতারাম হাজরিন, ইবাদতের মাধ্যমে আমরা যে কোনো ইবাদত করি না কেন, আমাদের ওই ইবাদতে আমাদের ধৈর্য থাকতে হবে এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় আমাদের করতে হবে। এবং আমাদেরকে আজকে এই রাতের মধ্যে আমাদেরকে তওবা করে।